Welcome to my channel guys. তো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা সব খেলার আপডেট পেয়ে যাবে সবার আগে। তো প্রথমে যদি কথা বলি, এফসি গোয়া কিন্তু আরমান্দো সাদিকুকে ছেড়ে দিয়েছে। তো মিউচুয়ালি কিন্তু আরমান্দো সাদিকু কন্ট্রাক্ট টার্মিনেট করে নিয়েছে। লাস্ট কটা ম্যাচ আমরা দেখেছিলাম যে আরমান্দো সাদিকুকে খেলাচ্ছিলই না কোচ, লাস্ট কিছু টাইম লাস্টে নামাচ্ছিল আর কি আরমান্দো সাদিকুকে। সেইটা নিয়ে হয়তো সাদিকু একদমই খুশি ছিল না। তো সুপার কাপের জন্য মানে অবশ্যই বড় ধাক্কা এফসি গোয়ার জন্যে। সুপার কাপের আগে এক বিদেশি মানে দল ছেড়েছে। তো এরপরও আরমান্দো সাদিকু আইএসএল ভালো ভালো দল পেয়ে যাবে খেলার জন্য। তো এরপর যদি কথা বলি ইস্টবেঙ্গলের ক্যাপ্টেন কে হতে পারে, ইস্টবেঙ্গলের ক্যাপ্টেন কিন্তু নাওরেম মহেশ সিং। হ্যাঁ, 25 থেকে 26 সিজনে আমরা ক্যাপ্টেন্সি করতে দেখব নাওরেম মহেশ সিংকে, এতটাই খবর। এরপর যদি কথা বলি আলাদিন আজারাই, যে কিন্তু এই মরশুমে টপ গোল স্কোরার আলাদিন আজারাই, সে কি পরের মরশুমে কন্টিনিউ করবে আইএসএল বা তার দেশের লিগে খেলবে, এটাই সবাই প্রশ্ন করছিলে। তো যেদিনকে ফাইনাল হয়েছে সেদিনকে যে যখন পুরস্কারটা আনতে এসেছে তখন তাকে সাংবাদিক প্রশ্ন করে যে তুমি কি নেক্সট ইয়ার আইএসএল খেলবে, এরকম একটা প্রশ্ন করেছিল আলাদিন আজারাইকে। সে কিন্তু বলেছিল হ্যাঁ অবশ্যই আইএসএল খেলবো। তারপর নর্থ ইস্টের লোগোটা ইতে চাপড়ি চাপড়ি বলছিল। তার মানে বোঝাই যাচ্ছে যে সে আরও একবার নর্থ ইস্টেই থেকে যেতে চলেছে, আইএসএল খেলতে চলেছে আলাদিন আজারাই। তো আমি তো বলবো অবশ্যই হ্যাঁ ভালো হবে, আলাদিনের মতো প্লেয়ার আইএসএলে থাকুক। তো আর একটা নর্থ ইস্টের আপডেট নিয়ে যদি বলি, জিতিন এমএস তার সঙ্গে কিন্তু চুক্তি বাড়াচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড। তো আজকের এই ভিডিওতে এতটাই বলার ছিল, ধন্যবাদ।